হরে কৃষ্ণ। আমার সমস্ত সনাতনী ভাই বোনদের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আপনারা জানবেন একাদশীর দিনে কি কি করতে হয় না বা কি কি করতে হয়, এর কিছু নিয়ম আছে। যদি আপনি এই নিয়মগুলো না পালন করেন তাহলে কিন্তু একাদশী করাটা আপনার বৃথা হতে পারে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তবে মহাদেবজি বলেছেন, যেমন নদীর মধ্যে সবচেয়ে পবিত্র নদী হচ্ছে গঙ্গা, তেমনই কোনো ব্রতের মধ্যে সবচেয়ে উত্তম ব্রত হচ্ছে একাদশী। তেমনই সমস্ত দেব দেবতাদের মধ্যে সবচেয়ে মহান থেকে মহান হচ্ছে ভগবান শ্রী বিষ্ণু বা ভগবান শ্রীকৃষ্ণ। যদি আপনি ভগবান শ্রীকৃষ্ণ আর ভগবান শ্রী বিষ্ণুর সন্তুষ্টির জন্য এই একাদশী ব্রত পালন করেন, তাহলে সেদিন আপনাকে কি কি করলে ভগবান বিষ্ণু সন্তুষ্ট হবেন, এই হচ্ছে মূল মকসদ। যদি আপনি ভগবানকে সন্তুষ্টই করতে না পারলেন তাহলে আপনি ব্রত করে কি লাভ? দশমী, একাদশী, দ্বাদশী এই তিন দিন নিয়ম আপনাকে মেনে চলতে হবে। প্রথম হচ্ছে দশমীর দিনে একবেলা খেতে হয়, একাদশ দিন নির্জলা থাকতে হয় বা কড়াকড়ি উপবাস করতে হয়, এবং দ্বাদশীর দিনে একবেলা ভোজন করতে হয়। এর মধ্যে কিছু কথা আছে, যেমন অন্ন মানে ভাত, চাল, রুটি, এই সমস্ত যা কিছু হয়, এটা কিন্তু একদমই নিষিদ্ধ। এরপরে একাদশী দিনে আপনি গায়ে সাবান মাখবেন না, আপনি কোলগেট ব্রাশ দিয়ে ব্রাশ করবেন না। তো আর শরীরটাকে সবসময় শুদ্ধ রাখার চেষ্টা করবেন। আপনি পেচ্ছাপ করতে পারেন বা পায়খানা করতে পারেন, শুদ্ধ রাখার চেষ্টা করতে হবে। মাটি ইউজ করতে পারেন, সাবান ইউজ করতে পারেন, কিন্তু স্নানের ক্ষেত্রে নয়। ওই দিন আপনি শেভিং করবেন না, চুল কাটবেন না, মিথ্যা কথা বলবেন না, কোনো ভুলভাল জায়গায় যাবেন না, কোনো রকম বুড়া চিন্তা ভাবনা মনের মধ্যে আনবেন না, দুশ্চিন্তা আনবেন না, ভয় আনবেন না। যতটা সময় পান ভগবান চিন্তা করুন এবং খুশিতে থাকার চেষ্টা করুন। কেউ আছে যে পারছে না, প্রথম প্রথম জীবনের ভক্তি জগতে জাস্ট প্রবেশ করছেন, একটু ফলমূল নেবেন একবেলা যদি পারেন, দুপুরবেলাটা একটু ফল আর জল। তাছাড়া বিশেষ কিছু খাওয়ার আগ্রহ করবেন না, এতে ব্রত নষ্ট হয়। আর হচ্ছে একাদশীর দিন রাত জাগরণ করা বহুত জরুরি। যদি আপনি রাত জাগরণ করতে পারেন কোনো মন্দিরে গিয়ে, সে বাড়িতে দেব মন্দির থাকলে হবে। যদি রাত জাগরণ করতে গিয়ে কোনো রকম অনৈতিক আলোচনা না করেন, কোনো রকম ফালতু আজে বাজে কথা না বলে ভগবানের যে তত্ত্ব আছে, ভগবানের যে লীলা খেলা করে গেছেন, গান করতে পারেন, গুণগান করতে পারেন। তারপরে আপনি নাচ, গান, বাজনা, নানা রকম নাটক, অভিনয় সব কিছু করতে পারেন। হ্যাঁ, তবে একটা কথা মনে রাখবেন, উচ্ছৃঙ্খল নয়। যদি আপনি উচ্ছৃঙ্খল না, মাইক লাগালেন, ডিজে লাগালেন, মিউজিক লাগালেন, সব কিছু করলেন, কিন্তু যাদের সাথে করছেন বা আপনি নিজেও মনের মধ্যে ভক্তি নেই, জাস্ট লোক দেখানো, এতে কিন্তু কোনো ফল পাবেন না, উল্টো আপনার পাপই হচ্ছে। অর্থাৎ কোনো জীবকে কষ্ট দেওয়া যাবে না। হ্যাঁ, যদি আপনি কাউকে উৎসাহ দিতে পারেন, উৎসাহ দিয়ে মন্দিরে নিয়ে রাত জাগরণ করতে পারেন, তারা আপনার সাথে উৎসাহিত হয়েছে ভগবানের নামে আজকে সমর্পিত করবে, আজকে ভগবানকে সন্তুষ্ট করার জন্য এই কাজগুলো ওরা করতে যাচ্ছে, তাহলে সেটা পুণ্য ফলদায়ক। অর্থাৎ আপনি নিজের মনে জানেন আজকে ভগবানকে সন্তুষ্ট করার জন্য আপনি উপবাস রেখেছেন, ব্রত রেখেছেন, অর্থাৎ কাউকে বলার দরকার নেই, চুপচাপ সাইলেন্টলি এবং কোনো রকম অধার্মিক লোকের সাথে কথাবার্তা বলার চেষ্টা করবেন না, যাতে আপনি ব্রত ভঙ্গ হতে পারে। একটা পাখণ্ডী লোকের সাথে কথা বললে, একটা বেশ্যাগামী লোকের সাথে কথা বললে, একটা বেশ্যার সাথে কথা বললে, একটা জুয়া খেলা মদারু এই সমস্ত লোকের সাথে মিলমিশ করে যদি আপনি কথা বলেন, বা যে সমস্ত লোকেরা যে কি খাদ্য, যে অখাদ্যকেও খাদ্য বানিয়ে খাচ্ছে সমাজে, তারা কিন্তু প্রচুর সম্মানের অধিকারী। ওই সমস্ত লোকের থেকে আপনাকে বেঁচে থাকতে হবে যদি ভগবানের সান্নিধ্য পেতে চান। অর্থাৎ এই ক্ষেত্রে আপনার কার কি ধন সম্পদ আছে, কার কিছু মান সম্মান আছে, ওই দিক দিয়ে দেখলে হবে না। আপনাকে বিচার করতে হবে সব দিক দিয়ে। সেই লোকটার আহার কি, এমন না তো কোনো জীব হত্যা করে খাচ্ছে, তাহলে তার সাথেও আপনাকে বর্জন করতে হবে, তার সাথে সমাবেশ করা সেদিন বর্জন করতে হবে, কোথাও আড্ডা মারা আপনাকে বন্ধ করতে হবে। অর্থাৎ ওই দিন আপনাকে একাকী থাকার চেষ্টা করতে হবে, সর্বক্ষণ ভগবান চিন্তন করতে হবে, সর্বক্ষণ মনে মনে আপনি কৃষ্ণ কৃষ্ণ রাম রাম ভগবান বলছেন, এই সমস্ত করে ভগবানের আপনি কৃপা লাভ করতে পারেন। যদি আপনি মন্দিরে গিয়ে নাচ গান করেন, সেইখানে কিন্তু যদি বৈষ্ণব পুরুষকে সন্তুষ্ট করতে পারেন, তাহলে মনে করেন ভগবান আপনার মাঝখানে আছে, ভগবান আপনাকে দাঁড়িয়ে দেখছে, সেখানে আপনার মন কতটা ওনার জন্য উৎসর্গ করতে পেরেছেন, কতটা আপনি ভক্তি দিতে পেরেছেন। মেন মকসদ হচ্ছে ভগবানের প্রতি ভক্তি। আমার মনে হয় একাকী থাকা অনেক ভালো ওই দিনটা কমসে কম, এবং ওই দিন কারোর সাথে কোনো রকম মিথ্যা কথা বলবেন না। এবার কথা হচ্ছে একাদশীর দিন যে আছে আর দ্বাদশীর দিন, এই সমস্ত দিনগুলোতে আপনাকে নারীর সঙ্গ ত্যাগ করতে হবে, একদমই ত্যাগ করতে হবে। কোনো রকম মনের মধ্যে ভাবনাই আনতে পারবে না। এবার আপনি ভাবলেন যে নিজের স্ত্রী আছে, এসে সবার ক্ষেত্রেই স্ত্রী হোক আপনার যাই হোক, আপনি সারা বছর সাথে থাকেনি, যদি আপনি কামনাকে বশ করতে না পারেন, তাহলে আপনি অবশ্যই কমেন্ট করবেন। আমার কাছে এমন কিছু তত্ত্ব আছে যেটা আজ পর্যন্ত আমার মনে হয় না কেউ বলেছে বলে, এবং এগুলো প্রকাশ্যে বলবেও না। তাহলে আপনি কমেন্ট করবেন, আমি ভিডিও বানিয়ে অবশ্যই আপনাকে একটা লিঙ্ক দিয়ে দেব। তাছাড়া চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, আমি ছাড়বো এগুলো লোকের প্রয়োজন অনুসারে, তাছাড়া এগুলো বলা উচিত না। যদি আপনাকে কামনাকে যদি আপনি কামনাকে বশ করতে চান, যদি জানতে চান এর তত্ত্ব কি, কি শুনলে কি বুঝলে আপনার মন থেকে এই কাম ভাব চলে যাবে। আপনি কাম ভাবে যতক্ষণ লিপ্ত আছেন ততক্ষণ কিন্তু ভগবানের সান্নিধ্য আপনি পেতে পারেন না। ভগবান মহাদেবের কৃপা ছাড়া, শিবজির কৃপা ছাড়া, শিবজির ভজন বিনা আপনি কোন রকম ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে পারেন না। এই কথাটা মাথায় রাখবেন। আপনি এখন যদি আপনার না হচ্ছে ভগবান বিষ্ণুর প্রতি, ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি, তাহলে আপনি মহাদেবজিকে পূজন, ওনার আরাধনা করুন, ওনার নাম জপ করুন, ওনার পাঁচালি এসে সেটা পড়তে পারেন, অনেক কিছু আছে। শিব মন্দিরে যান, শিবজিকে পুজো করুন, মাতা পার্বতীকে পুজো করুন, ধীরে ধীরে আপনার মনের মধ্যে ভগবান চিন্তন আসবে। কেননা ভগবান মহাদেব কিন্তু পরম বৈষ্ণব একজন, একজন বৈষ্ণবের থেকে মহাবৈষ্ণব, যিনি সন্তুষ্ট হলে পরে ভগবানের চরণে উনি নিজেই আপনাকে নিয়ে যাবে, আপনার চিন্তা করতে হবে না। এই কথাগুলো খুবই গভীর এবং গুরুত্বপূর্ণ, যেটা প্রকাশ্যে সহজে বলে না। সাধু সন্তরাও বলতে চিন্তা করে যে পরিণাম কি হতে পারে, কোনো খারাপ প্রভাব পড়তে পারে না ভালো প্রভাব পড়তে পারে। কিন্তু আমি তো অত বড় সাধু সন্ত নই, একজন সাধারণ লোক। যতটা জানি এবং যা শুনলে বুঝলে নিজের মঙ্গল হয় এবং অন্যেরও মঙ্গল করা যায়, সেজন্যই আপনার জন্য আমি এইটুকু প্রয়াস করছি। আজকে এখানেই শেষ করছি। আপনার দিনটা ভালো যাক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। যদি চ্যানেলে প্রথমবার হন সাবস্ক্রাইব করে নেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, সনাতনী বন্ধুদের। হরে কৃষ্ণ।